আপনারা যারা এই যে একটু দেখেন, যেটা হচ্ছে আমরা নিজের অফারে বিক্রি করি কত? 900 টাকা, 38 থেকে 46। কালকে একদম স্পেশাল একটা ধামাকা দিব, সেটা হচ্ছে কত দিব?
750।
750।
750।
750। যারা আসবেন কালকে শুক্রবার, 20 রমজান, লাস্ট টাইম, এখন সেলাই মিলাই নাই, Pathan Bazar সেবার উদ্দেশ্যে বিজনেস করে এবং করে যাবে, তাদেরকে আমরা দিব কত? মাত্র 750 টাকা। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটের 5। এবং কিছু ডিজাইন থাকবে যেটা হচ্ছে 600 টাকা। কত? 600 টাকা।
600 টাকা।
আমাদের ইনশাল্লাহ চট্টগ্রাম এবং মেন ব্রাঞ্চে থাকবে, অন্য কোথাও না, চট্টগ্রাম এবং মেন ব্রাঞ্চে। এবং বর্তমানে যে আমাদের লোনগুলো মাশাআল্লাহ, জমজমের যে লোনগুলো, কালারগুলো একটু দেখেন, আমাদের মেন ব্রাঞ্চে অ্যাভেলেবেল থাকবে। ঘরে কিন্তু চলে আসছে সবগুলো নতুন। আমাদের বর্তমানে কালারগুলো দেখলেই তো শান্তি, কালারগুলো যদি দেখেন, এই কালারগুলো দেখলেই তো শান্তি। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটের 5। আপনারা যদি চান অনলাইনও নিতে পারবেন। এগুলা কিন্তু যারা নিতে চান খুব দ্রুত ইমো প্লাস হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে নিয়ে নেবেন। এগুলো হচ্ছে একদম স্টক ক্লিয়ারেন্স, একদম স্টক ক্লিয়ারেন্স, একদম ইচ্ছাকৃতভাবে আপনাদেরকে দিয়ে দিলাম, একদম ইচ্ছাকৃতভাবে। কালকে শুক্রবারের জন্য সারাদিন, তারপরে আমাদের অফার শেষ হয়ে গেলে কিন্তু আমরা কেঁদে মানে একসাথে হয়ে গেল কিন্তু আমরা আর দিই না। আমাদের 70 হাজি ম্যানশন, টেরিবাজার মেন রোড, মনে রেখো ঠিক উল্টা পাশে।
প্রত্যেকটা শাখায় পাওয়া যাবে।
প্রতিটা শাখায় ইনশাল্লাহ কালকে আমরা দিব, প্রতিটা শাখায়, প্রতিটা শাখায়। শুধু চট্টগ্রাম এবং মেন ব্রাঞ্চ না, রাজশাহীতে পাবেন, বগুড়ায় পাবেন, সিলেটে পাবেন, ময়মনসিংহে পাবেন, রংপুরে পাবেন, নারায়ণগঞ্জ পাবেন, নুরানি ব্রাঞ্চে পাবেন, গুলশান পুলিশ প্লাজায় পাবেন, আমাদের মিরপুর পাবেন, আমাদের সাভার পাবেন, আমাদের উত্তরা ব্রাঞ্চে পাবেন, প্রতিটা ব্রাঞ্চে পাবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ হিউজ পরিমাণ ডিজাইন আছে, যারা নিতে চান খুব দ্রুত ইনশাআল্লাহ নিয়ে নেবেন। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজার লিফটের 5। নিজের চোখে দেখে নিজের হাতে ধরে কেনাকাটা করার চেষ্টা করবেন সব সময়, অন্তত এই চেষ্টাটা করবেন, কারণ নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন ভাই। এবং কালকে 600 টাকা হচ্ছে সুপার ধামাকা থাকবে, যেটা হচ্ছে কত? মাত্র
মাত্র 600 টাকা।
600 টাকায় থাকবে। এটা একদম ইচ্ছাকৃতভাবে আমরা দিয়ে দিলাম মাত্র
750।
750।
সিঙ্গেল পিস, একদম একদম। যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন ইনশাআল্লাহ। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। 600 টাকার এটা শুধুমাত্র চট্টগ্রাম এবং মেইন ব্রাঞ্চে থাকবে, শুধুমাত্র চট্টগ্রাম এবং মেইন ব্রাঞ্চে থাকবে। চট্টগ্রামবাসী আছেন যারা আছেন, কালকে একটু সকাল সকাল চলে যেতে হবে না, একটু সকাল সকাল চলে যেতে হবে। একটু উপরে দেখেন, নিচে দেখেন, পুরা কাজ করা, আলহামদুলিল্লাহ। রেট হচ্ছে কত?
600।
600।
600 টাকা সিঙ্গেল পিস, একদম সিঙ্গেল পিস।
রেডিমেডে ঝড় যাবে আগামীকাল।
এটা দেখেন কালকে হচ্ছে রেডিমেডের পুরো ঝড় যাবে, 600 টাকা এটা থাকবে, যেটা হচ্ছে অলমোস্ট 50% ডিসকাউন্ট, যেটা হচ্ছে অলমোস্ট 50% ডিসকাউন্ট।
2200।
আলহামদুলিল্লাহ এগুলা থাকবে। ছোট্ট একটা লাইভ করব, মূলত হচ্ছে রেডিমেডের জন্য আসা, ছোট্ট একটা লাইভ করব। একটু দেখেন মাত্র কত, 650। আজকে অনেকেই নিয়েছেন, তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে কি অবস্থা ভাই, খুশি থাকার মতো কায়দা বায়দা নাকি। একটু দেখেন, আমি জাস্ট দেখাই দিচ্ছি 600 টাকা অনলি। কত?
600।
600 টাকা। দেখেন হ্যান্ডওয়ার্কের কাজ করা, মিস করবেন না ভাই। সকাল সকাল চলে আসবেন, নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরে কেনাকাটা করবেন। একটু দেখেন, লাইটটা বড় করবো না, এটা হচ্ছে বারিশ। একটু দেখেন 600 টাকা, পুরো ডিজিটাল প্রিন্ট। প্রতিটা ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। দেখেন হ্যান্ডওয়ার্কের, একটু দেখেন আলহামদুলিল্লাহ মাত্র 600 টাকা, অনলি 600 টাকা। আমাদের মালার যে জমজম লোনগুলা, এগুলো আজকে আসছে না?
হুম হুম এটা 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 কালোটা আজকে।
হ্যাঁ, একটু দেখেন 750। রেডিমেডের অনেক আইটেম আছে, রেডিমেডের অনেক আইটেম আছে। রাত আর বেশি গরম করলাম না। একটু দেখেন ডিজাইনগুলো দেখেন কতটা স্ট্যান্ডার্ড এবং মার্জিত।
অফার নিয়ে কারো অভিযোগ থাকবে না কিন্তু, কাল সব জায়গায় পাওয়া যাবে। অভিযোগ করে না সবাই, শুধু মেন ব্রাঞ্চ মেন ব্রাঞ্চ।
না, এখন কোনো অভিযোগ থাকবে না, প্রতিটা ব্রাঞ্চে পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আমি তো বললাম প্রতিটা ব্রাঞ্চ থাকবে ইনশাআল্লাহ। মাত্র কত?
750।
750 টাকা, অনলি
750।
50 টাকা। একটু দেখেন ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ কতটা স্ট্যান্ডার্ড এবং কোয়ালিটি, কতটা স্ট্যান্ডার্ড এবং কোয়ালিটি। ওকে ইমরান, এটা শেষ করে ফেলা। ইমরান, মমিন, ইয়ে পুরো
ঠিক আছে।
কোনো অভিযোগ থাকবে না কিন্তু। এতদিন কিন্তু শুধু শোনা গেছে মেন শাখা চট্টগ্রাম অফার থাকে, রেডিমেড অফারটা কিন্তু আগামীকাল থাকবে প্রত্যেকটা শাখাতে, ওরা ধরা অফার থাকবে, যার প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
হ্যাঁ দেখেন, হ্যাঁ
সেলাই মজুরিতে রেডিমেড থ্রি পিস। আদর কি বলো?
ঠিক জি বাদর বলো।
পাঠান মানেই অলওয়েজ বেস্ট। এই শেষ সময়ের দিকে যাদের বানানো কি বলো তো বানানোর জন্য মানে সিরিয়াল পাচ্ছেন না, তাদের জন্য Pathan Bazar নিয়ে আসলো উড়াধুরা অফার।
রেডিমেড কালেকশন দিন যাচ্ছে, রেডিমেডের আইটেম কিন্তু বাড়তেছে, মানে চাহিদা বাড়তেছে, আর আমরা অফার দিচ্ছি।
হ্যাঁ,
একদম নিউ।
দেখেন
আগামীকাল আমাদের প্রত্যেকটা শাখাতে কিন্তু ঝড় চলবে,
কেবল আসলো এটা,
এই যে
কালারে কালারে ভরপুর।
মাত্র আসলো।
ভাই কিভাবে সম্ভব বলেন তো?
নতুন প্রোডাক্টটা, আপনারা ভাবতে পারেন যে আমরা হয়তো বা 2-4 মাস ঘরে পড়ে আছি, সেসব প্রোডাক্টই দিচ্ছি।
হ্যাঁ, সেটা কিন্তু না।
এই যে ফ্যাক্টরি থেকে আসছে, ফ্যাক্টরি থেকে আসছে একদম নতুন।
আপনারা কিন্তু এতদিন সবাই অভিযোগ করছেন শুধু মেন শাখা চট্টগ্রামে অফারটা দেন, আমাদের এই শাখা ওই শাখা অফার দিন না।
হ্যাঁ,
এটা কিন্তু 2 দিনের জন্য অফার চলবে।
এই যে মাত্র 900 টাকা,
আগামীকাল শুক্রবার
মাত্র 900 না তো 750।
750।
মানে আমি হচ্ছে আগের রেটটা বলে দিচ্ছি, 750। অফার, অফার, অফারে থাকবে অফারে থাকবে 750 টাকা।
যে যত পিস নিতে পারেন, 1 পিস 2 পিস 5 পিস 10 পিস, যে যত পিস নেবেন 750।
এই যে দেখেন তো।